তো তোমাদের বলা হয়নি যে আমাকে ডেট দিয়েছে অপারেশনের বুধবার।
রান্না বান্না কত দূর?
ও তুমি স্টার্ট করে দিলে তো। এই তো মাংসটা কষিয়ে নিচ্ছি, তারপরে মাংসটা কষানোর পর এদিকে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এদিকে মাংসটা কষিয়ে তারপরে এই পাতলা করে ঝোল করছে।
যা কষিয়েছে এটা আবার পাতলা,
না, এটা এখনো জল ঢালিনি, এটা জল দিইনি, জাস্ট কষাচ্ছি এখন সবে।
যা কালার হয়েছে।
কষানো ভালো করে আগে কষিয়ে নিই, তারপর। ও তো অলরেডি স্টার্ট করে ফেলেছে। তো ব্লগটাকে এখন থেকে স্টার্ট করছি। তো এখন রান্না করছি, শুধু মানে মাংসর ঝোল ভাত হবে। আর আমার অবস্থা মানে রান্না করার টাইমটা পুরো বিধ্বস্ত অবস্থা হয়ে থাকে। একদম পাতলা করে মাংসর ঝোল করছি আর ভাত করব। তো আজকের মেনুতে মাংসর ঝোল ভাত। তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো মাংসটা কি অবস্থায় আছে তোমাদের দেখেন। কষানো প্রায় হয়ে এসেছে। আর তোমাদের ভাবছিলাম এবার শুরু করব, তো দেখলাম সময় শুরু করে দিয়েছে, ব্লগটাকে স্টার্ট করে নিয়েছে। তো মাংসটা ভালো করে আগে কষিয়ে নিই, তারপরে জল ঢালবার একটু বেশি করেই জল দিয়ে ঝোল ঝোল করব। শরীর ভালো না যেহেতু, একটু পাতলা করেই ঝোল করব। আর ভাত তো হয়ে গেছে, দেখালাম। ঝোল করব বলে দেখো বেশি করে জল দিচ্ছি। আর মশলাপাতিও আমি খুব কম কম করেই দিয়েছি আজকে, পাতলা ঝোল করবো বলে তেলটাও কম দিয়েছি। তো এটা হোক, এখন চাপা দিয়ে দিই, পরে তারপর দেখাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু বসেছি, নেল পালিশটা রিমুভ করব, মানে যতটা পারছি কাজ এগিয়ে রাখছি। আজকে শ্যাম্পুও করে নিয়েছি। তো তোমাদের বলা হয়নি যে আমাকে ডেট দিয়েছে অপারেশনের বুধবার। তো আজকে যতটা পারছি এগিয়ে রাখছি কাজ। আর তারপরে আজকে একটু বাড়িতেও যাব, কারণ কিছু জামা কাপড় রেখে দিয়ে আসবো, কারণ আমি তো অপারেশনের পর ডিরেক্ট চলে যাব বাড়িতে। তো আমি একটু গুছিয়েই সব কিছু আজকে রেখে দিয়ে আসবো। আজকেও যেতে পারি বা কালকেও যেতে পারি। আর বুধবার দিন আমার ডেট পড়েছে, প্রথমে সোমবার দিন ছিল, কিন্তু সেটা আবার পিছিয়েছে, পিছিয়ে বুধবার করেছে। তো বুধবার দিন আমরা যাব হলো সকালবেলায় দশটার দিকে চলে যাব। আর আমার অপারেশন হবে অনেকটাই বেলায়, তো মা বাবা একটু পরের দিকে যাবে, আর আমরা আমি আর শুভময় চলে যাব দশটার মধ্যে। আর তো তারপরে তোমাদের সাথে আবার অপারেশনের পরে দেখা হবে, কথা হবে। তো তার আগে যদি অপারেশন মানে বুধবার দিন সকালে ব্লগ করতে পারি তাহলে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু বুঝতেই পারছো মানে মানসিক দিক দিয়ে একটু যতই হোক অপারেশন, ছোট অপারেশন হোক বা বড়, মেজর বা মাইনর যাই হোক না কেন, অপারেশন কথা শুনলেই একটু ভয় লাগে। তো সেই দিন যদি পসিবল হয় তাহলে তোমাদের সাথে কথা বলবো, আর না হলে একেবারে অপারেশনের পর আবার তোমাদের সাথে কথা হবে। তো আজকের ব্লগটা ছোট করেই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এরমই ছোটো ছোটো ব্লগ তোমাদের সাথে কয়েকদিন ধরেই শেয়ার করছি। আর তো কাজ বাজ মোটামুটি কমপ্লিট করে রাখছি, জানি না মানে ওখানে বলেছে তো এখন মাইক্রো সার্জারিতে পরের দিনই আমাকে ডিসচার্জ করে দেবে, কিন্তু যদি কিছু প্রবলেম হয় তাহলে হয়তো এক দুদিন রাখবে। তো সেটা জানি না কবে আমি মানে বাড়ি ফিরবো। তো বাড়ি ফেরার পর অবশ্যই একটু সুস্থ হয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন একেবারে নয় যদি পারি তো অপারেশনের দিন, আর না হলে একেবারে অপারেশনের পর তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমিও যেন সুস্থভাবে অপারেশনের পর বাড়ি ফিরে আসতে পারি। তো চলো, টাটা, বাই বাই।